আমার শাশুড়ি বেড়াতে এসেছে আজকে 7 দিন। শাশুড়ি আমার বউকে বলল, এই তাবিজটা তোর স্বামীর বালিশের নিচে রেখে দিবি। আমি বারান্দায় দাঁড়িয়ে অফিসের ফোনে কথা বলছিলাম। আমি স্পষ্ট দেখতে পেলাম মিলির মা, মানে আমার শাশুড়ি, ওর হাতে ছোট পোটলার মতো কিছু একটা দিয়ে কথাটা বললেন। আমি আমার মতো করে ফোনে কথা বলে গেলাম। আমি যে দেখে ফেলেছি তারা বুঝতে পারেনি। আমার শাশুড়ি কয়েকবার বলেছিলেন আলাদা বাসা নিয়ে থাকতে, কিন্তু মিলি রাজি হয়নি। আমি সবসময় বলতাম আমার ভাইয়া বিদেশে, দেশে আসলে তারপর একটা বাসা ভাড়া নেব। দুপুরবেলা ডাইনিং টেবিলে বসে আছে, মিলির মা একসাথে বসে আছে। মিলি খাবার বেড়ে দিচ্ছে। আমি মিলিকে আমার পাশের চেয়ারে বসিয়ে একসাথে খেতে বসতে বললাম। খাওয়ার মাঝে মিলির মা বললেন, জামাই বাবাজি, বিয়ে করেছো 2 বছর হলো, এবার না হয় সন্তানের কথা ভাবো, আল্লাহ না করুক কোনো সমস্যা হলে পস্তাতে হবে। আমি খাওয়ার মাঝে বিষম গেলাম, লজ্জায় মুখ লাল হয়ে গেল। মিলি তার মাকে বলল, মা থামো তো, এখন এসবের কি দরকার? আর আমি এখনো ওভাবে প্রিপারেশন নেইনি, যা করার পরে করা যাবে। মুরব্বীদের কথা তো শুনবি না, কিন্তু একটা সময় তাদের কথাই মনে পড়বে। কোনো মতে খেয়ে উঠে গেলাম। বিছানায় হেলান দিয়ে মোবাইল ঘাটাঘাটি করছি আর ভাবছি, আমি যে কোনোদিনও ছেলের বাবা হতে পারবো না, ওই কথা আজ পর্যন্ত আমি ছাড়া কেউ জানে না। ভাবনার মাঝে হঠাৎ মিলি আমার পাশে এসে বসলো। ও বলল, মায়ের কথায় কিছু মনে করো না, আসলে রিলেটিভরা অনেক ধরনের কথা বলেন তো, তাই আর কি। আজ হঠাৎ করে বলে ফেললো। আরে না, বুঝি তো, আর আমাদেরও ভাবা উচিত এই ব্যাপারে, বয়স তো বেড়েই চলেছে, তাছাড়া ফ্যামিলি প্ল্যানিংয়ের জন্য শারীরিক সমস্যাও দেখা দেয়, তাই সে ভালোই বলেছেন। এখন তো আর সম্ভব না, ভাবিও অসুস্থ এখন, আমাদের কমপক্ষে আরও 1 বছর দেরি হবে। পরের দিন আমি অফিসে কাজ করছিলাম। ভাইয়া আমাকে ফোন দিয়ে বললেন ভাবিকে মেডিকেলে নিয়ে যেতে, শারীরিক দিক থেকে কোনো সমস্যা আছে কিনা তা চেক আপ করার জন্য। হাতে বেশি সময়ও নেই, ডেলিভারির টাইম চলে এসেছে। আমি কথা না বাড়িয়ে ঠিক আছে বলে ফোনটা রেখে দিলাম। পরের দিন ভাবিকে নিয়ে মেডিকেলে যাব, তার আগে অফিস থেকে ফোন দিল, জরুরি কাজের জন্য অফিসের বস ডাকলো। আমি মিলিকে বললাম ভাবিকে নিয়ে মেডিকেলে যেতে, আমি যদি সময় পাই অফিস থেকে মেডিকেলে যাব। এ কথা বলে আমি তাড়াহুড়ো করে আবার বের হয়ে গেলাম। অফিসের কাজকর্ম সেরে বিকেলবেলা আমি ফোন করলাম বাসায়। মিলি বলল, ভাবি মেডিকেলে যায়নি। মিলির ফোন রাখতে ভাইয়ার ফোন চলে আসলো মোবাইলে। রিসিভ করতে বলল, তোকে বললাম তোর ভাবিকে মেডিকেলে নিয়ে যেতে, তুই যেতে পারলি না। আমি দেশে নেই বলে তোর ভাবির খেয়াল রাখিস না, তোরা কেমন দেখাশোনা করিস আমি ভালোই বুঝি। ভাইয়া অফিস থেকে ফোন দিয়েছিল, সে কারণে যেতে পারেনি। আমি তো বললাম মিলিকে সাথে নিয়ে যেতে, ভাবি গেল না মিলির সাথে। হয়েছে, আর অজুহাত দেখাতে হবে না, তোর ভাবিকে তার বাবার বাড়ি পাঠিয়ে দেব। তুই আর মিলি দুজনের ইচ্ছে মতো সংসার কর, সবকিছু লুটে পুটে খাস। এতটুকু বলেই ভাইয়া কলটা কেটে দিলেন। কেন যেন ভাইয়ার কথায় চোখে পানি চলে আসলো। ভাবিকে আমরা পরিবারের প্রতিটা মানুষ কেয়ার করি। সে অসুস্থ হওয়ার পর থেকে বাসার সমস্ত কাজ মিলিয়ে একাই করে, কোনো ধরনের কাজ ভাবিকে দিয়ে করানো হয় না। সেখানে আজ সমস্ত দোষ আমার আর মিলির ঘাড়ে এসেই পড়ল।
পরের দিন সকাল হতে না হতে ভাবির ছোট ভাই আমাদের বাসায় আসলো। ভাবি তার ভাইয়ের সাথে তার বাবার বাড়িতে চলে গেল। আব্বা অনেক বোঝালো ভাবিকে, কিছুতে আব্বার কথা শুনলো না। ভাবি কারো কথা না শুনেই চলে গেল। মেজাজটা কেন যেন খিটখিটে হয়ে গেল। মিলি খাবার বেড়ে আমাকে ডাকছে, বলে দিলাম আজ খাবো না। মিলিও না খেয়ে মাকে খেতে দিল। আমি হঠাৎ খেয়াল করলাম মিলি তাবিজটা রাখলো কোথায়। বালিশটা উল্টাতে দেখলাম আমার বালিশের নিচে। ওর মায়ের দেওয়া তাবিজটা আস্তে করে বের করলাম। তারপর মিলিকে ডাকলাম। মিলি রুমে আসলো। আমি বললাম, এটা কিসের জন্য? কিসের আমি বলবো কিভাবে? আমার বালিশের মাঝে আসলো কিভাবে? হয়তো পুরনো তাবিজ, ভাবি রাখেনি তো আবার। জোরে থাপ্পড় দিয়ে বললাম, বেয়াদব। আমি ওকে ধাক্কা দিয়ে আবারও বললাম, এটা কিসের? সত্য করে বলো, না হয় তোমার উপর আজ কি হয় নিজেও জানি না। মিলি কান্না করতে করতে বলল, মা দিয়েছিলেন। কেন? বুক ফাটা কান্না করে বলল, তুমি আমাকে তেমন কোনো গুরুত্ব দাও না, তোমার কাছে যেটা সঠিক মনে হয় সেটাই করো, আমাকে বাধ্য হয়ে সব মেনে নিতে হয়। আর তোমার ভাবি তো আছেই, সে যা বলে তাই শোনো। আমি যে তোমার স্ত্রী তার কোনো গুরুত্ব দাও না, কখনো আমাকে এই পরিবারে কথা বলার সুযোগ দাওনি। তুমি আর ভাবি দুজনে ইচ্ছে মতো করে এসেছো, এই পরিবারে আমাকে গাধার খাটুনি খাটিয়েছো। কোনোদিন আমাকে একটাবারও বলেছো যে তোমার কোনো কিছুতে গুরুত্ব দেয়নি? আমি যা বলেছি তাতে হ্যাঁ সম্মতি দিয়েছো। আর আমি একটা জিনিস প্রায় লক্ষ্য করে এসেছি, তুমি ভাবির কোনো কিছুই সহ্য করতে পারো না। আমার কাছে মনে হয় তোমার কাছে আমার চেয়ে ভাবি বেশি আপনজন, তার কথাই মেনে নাও। আমাকে যদি তোমার প্রয়োজন না হয় তো আমাকে রেখেছো কেন? আর এইভাবে দিনের পর দিন প্রেশার দিয়ে যাচ্ছ কেন? ভালোই বলেছ তুমি। আচ্ছা, ভাবির সাথে অন্য কোনো সম্পর্ক আছে নাকি? আমার তো সন্দেহ হচ্ছে তোমার আর ভাবির মাঝে কি আমি শত্রু হয়ে গেলাম? এবার আমি খুব অবাক হলাম, মিলি কি তাহলে আমাকে ভাবির সাথে সন্দেহ করে? আমি আর কিছু না বলে শুয়ে পড়লাম। কিছুদিন পরে সকালবেলা প্রেগনেন্সির কাঠি হাতে নিয়ে আমার স্ত্রী ওয়াশরুম থেকে বের হয়ে আমাকে বলল, তুমি বাবা হতে চলেছ আর আমি মা হতে চলেছি। কথাটা বলেই রুমে চলে গেল। এদিকে মিলির মুখে অন্তঃসত্ত্বার কথা শুনে বাগরুদ্ধ হয়ে গেলাম। শরীরটা ঘামছে। মানুষ এতটা খারাপ কিভাবে হতে পারে? আমি জীবনেও বাবা হতে পারবো না। তাহলে মিলির গর্ভে এটা কার সন্তান? বুঝতে বাকি রইল না এটা মিলির পাপের ফসল। মনে মনে স্থির করে নিলাম, আজ রাতে আমার সাথে বিশ্বাসঘাতকতার শাস্তি দেব। রাতে নেশা করে সব প্রস্তুতি নিয়ে এসেছি। আজ রাতে চরিত্রহীন মেয়েটাকেই তার পাপের শাস্তি দেব। বাসায় এসে দরজাটা ধাক্কা দিতে খুলে যায়। দেখলাম মিলি অনেকটা এলোমেলো অবস্থায় কাপড় চোপড়ের বেহাল অবস্থায় শুয়ে আছে। ইচ্ছে করছে মিলিকে কেটে টুকরো টুকরো করে নদীতে ফেলে দেই। আমার মতো কেউ প্রতারণার শিকার হবে না, পরকীয়াকে কেউ পেশা হিসেবে বেছে নেবে না। কাছে গিয়ে মিলিকে ডাকলাম। দেখলাম সারা শরীর ঠান্ডা হয়ে গেছে। অনেক ডাকাডাকি করার পর বুঝতে পারলাম মিলি অজ্ঞান হয়ে গেছে। আমি তাকে নিয়ে হাসপাতালের দিকে রওনা দিলাম। হাসপাতালের ডাক্তার অনেক চিকিৎসা পরীক্ষা নিরীক্ষা করার পর ডাক্তার আমাকে বলল, ওর মাকে পাশে রেখে আপনি আপাতত বাসায় চলে যান, রিপোর্টার জ্ঞান না ফেরা পর্যন্ত কিছুই বলা যাচ্ছে না। আমি আর কিছু না বলে সোজা বাসায় চলে আসলাম। পরের দিন সকালবেলা হাসপাতালে যাব, বাসায় রেডি হয়ে বসে আছি। হঠাৎ আমার অফিসের স্টাফ নাজমুলের আগমন। স্যার কেমন আছেন? হ্যাঁ নাজমুল, ভালো আছি, তুমি কেমন আছো?
জি স্যার, ভালো। আপনাকে কিভাবে যে কথাটা বলি। আমি বললাম, কোনো সংকোচ না করে কি বলতে এসেছিলে বলো। জানি বলা ঠিক না, তবুও বলছি। স্যার, ম্যাডাম প্রফেশনাল দেহ ব্যবসায়ী ছিল। আমি কয়েকদিন আবাসিক হোটেলে দেখেছি ম্যাডামকে। একদিন আপনাকে বলতে চেয়েছিলাম কিন্তু পারিনি, চাকরি হারাবার ভয়ে। স্যার, এই যে দেখেন, ইউটিউবে ভিডিও বের হয়েছে ম্যাডামের। আমি ভিডিওটা দেখে ঠিক থাকতে পারলাম না। নাজমুলকে একটা জোরে থাপ্পড় দিলাম। তারপর উঠে রুমে চলে আসলাম। রুমে এসে ভাবতে লাগলাম আমার স্ত্রী মিলের পুরনো স্মৃতিগুলো। এমন সময় আমার শাশুড়ি মেডিকেল থেকে আমাকে ফোন করলো। কান্না করতে করতে বলল, জামাই বাবাজি, আমি একটু ওয়াশরুমে গিয়েছিলাম, এসে দেখি মিলি হাসপাতাল থেকে পালিয়ে গেছে। কিছু বলার আগে পেছন থেকে কে যেন আমার মাথায় একটা বাড়ি মারে, সাথে সাথে পড়ে গেলাম আমি। সম্মানিত দর্শক, আমার স্ত্রী কার সাথে পরকীয়া করে দেখতে চাইলে অপেক্ষা করতে হবে আগামী পর্বের জন্য। এরকম বহুরূপী বউকে কি শাস্তি দেব আপনারাই বলুন। গল্পটি ভাবনা ও প্রযোজনায় মঞ্জুর মোর্শেদ, পরিচালনায় রেজাউল কবির চৌধুরী, ক্যামেরায় রিমন।